যশোরে সামাজিক দায়বদ্ধতা আর মানবিক সেবার ব্রত নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল দিনব্যাপী ফ্রি ডেন্টাল ক্যাম্প। Amar Age Amra সংগঠনের উদ্যোগে এবং Jashore Dental Point অ্যান্ড অর্থোডন্টিক্সের কারিগরি সহযোগিতায় এই ক্যাম্পটি সফলভাবে সম্পন্ন হয়। মঙ্গলবার শহরের ডাক্তার আব্দুর রাজ্জাক মিউনিসিপ্যাল কলেজ প্রাঙ্গণে তিন শতাধিক সুবিধাবঞ্চিত ও সাধারণ মানুষকে বিনামূল্যে দাঁতের চিকিৎসা ও পরামর্শ দেওয়া হয়। সংগঠনের স্বাস্থ্য সম্পাদক দন্ত চিকিৎসক ডাক্তার উম্মে সাবিহা তিশা দিনভর রোগীদের মুখ গহ্বরের স্বাস্থ্য পরীক্ষা করেন।
তিশা, আমি আছি Jashore Dental Point অ্যান্ড অর্থোডন্টিক্সে। আজকে আমি Amar Age Amra সংগঠনের পক্ষ থেকে, এটা একটা সামাজিক সংগঠন, আপনারা সবাই জানেন, তো এই সংগঠনের পক্ষ থেকে আজকে একটা ফ্রি ডেন্টাল ক্যাম্প হচ্ছে। তো এখানে আমি প্রায় দুইশো প্লাস পেশেন্ট দেখলাম এবং তাদের চিকিৎসা সেবা দিলাম যতটুকু পারি। এখানে ডেন্টাল ক্যাম্পে তো ফ্রি চেক আপটাই মূলত করা হলো এবং কিছু চিকিৎসা সামগ্রী ওদেরকে সাপ্লাই দেওয়া হলো।
সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি এজাজ হোসেন খানের তত্ত্বাবধানে পরিচালিত এই ক্যাম্পে চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ ও প্রাথমিক চিকিৎসা সামগ্রীও বিতরণ করা হয়।
এখানে আমি এখন পর্যন্ত প্রায় তিনশো প্লাস শিক্ষার্থী, শিক্ষক এবং এই রাজ্জাক কলেজের কর্মকর্তা কর্মচারী এখানে চিকিৎসা নিয়েছেন এবং কিছু চিকিৎসা সামগ্রী কিন্তু তারা এখানে ফ্রি পেয়েছে। আমি আশা করব এই সংগঠনটি এভাবেই আগায় যাক, Amar Age Amra সংগঠনটি সারা দেশব্যাপী ছড়ায় যাক, সারা যশোরের মানবতা এগিয়ে আসুক।
এখানে আমাদের কলেজের যত শিক্ষার্থীরা আছে এবং টিচাররা আছে, এখানকার কর্মচারী কর্মকর্তা যারা আছে সকলে ফ্রি ডেন্টাল মেডিকেল সাপোর্ট পাবেন। তো আমরা এইভাবেই আসলে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় আমরা আমাদের এই মানবতার স্বার্থের কাজগুলো এগিয়ে নিয়ে যেতে চাই এবং যতভাবে পসিবল আমরা একে একে ধাপে ধাপে আমরা এই মানবিক কার্যক্রমগুলো চালিয়ে যাব।
এ সময় সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত থেকে কার্যক্রম পরিচালনা করেন। এমন উদ্যোগে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সেবা নিতে আসা সাধারণ মানুষ। আর আয়োজকরা জানিয়েছেন, সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়াতে ভবিষ্যতে জেলার বিভিন্ন প্রান্তে আরও বড় পরিসরে এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত রাখবেন তারা। আসিফ হাসানের তথ্য ও ভিডিও চিত্রে কাজী সাইমা, Ratdin News.